পর্ব চার, অভিশপ্ত শেষ পৃষ্ঠা। অভীক জানত, এখানে থাকলে তারও পরিণতি হবে আগের নিখোঁজ ছাত্রদের মতো। তার চোখ পড়ল লাল মলাটের বইয়ের শেষ পাতায়। সেখানে লেখা, যদি কেউ নিজের নাম এই বইয়ে খুঁজে পায়, তবে একমাত্র উপায় পাতা ছিঁড়ে আগুনে পুড়িয়ে ফেলা। সে তাড়াতাড়ি বইটা হাতে নিল। কিন্তু ঠিক তখনই বাতাস ভারী হয়ে এল, দরজার বাইরে অসংখ্য ছায়া নড়াচড়া করছে। কাঁপা হাতে সে নিজের নাম লেখা পাতাটা ছিঁড়ে ফেলে দিল মাটিতে, আর দ্রুত লাইটার জ্বালাল। আগুন ছড়িয়ে পড়তেই এক বিকট আর্তনাদ শোনা গেল। পুরো ঘর কেঁপে উঠল। এক মুহূর্তের মধ্যে সব অন্ধকার মিলিয়ে গেল। দরজাটা আবার খুলে গেল। অভীক ধীরে ধীরে পিছিয়ে এসে দরজা পার হতেই শুনতে পেল, তুমি হয়তো পালালে, কিন্তু অভিশাপ এখনও শেষ হয়নি। পরের দিন সকালে লাইব্রেরিয়ান মিস্টার চক্রবর্তী অভীককে দেখলেন কক্ষে পড়ে আছে, অজ্ঞান। তার হাতে ছিল একটা পুরনো পোড়া কাগজ। কিন্তু লাইব্রেরির তালাবদ্ধ কক্ষ, ওই ঘর তো বহু বছর আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল।